আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। উইন্টার স্পেশাল কিছু বাচ্চাদের জাম্পস্যুট দেখাবো আজকে। এখানে খরগোশ থাকবে, ভাল্লুক থাকবে, পান্ডা থাকবে। মানে আপনারা হচ্ছে জাম্পস্যুটের ভিতরে অনেকগুলো ডিজাইন পাবেন। যারা সরাসরি আসতে চান অ্যাড্রেসটা দিয়ে দেবো, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে আমরা খরগোশটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর দুইটা কান আছে, এখানে কিন্তু চোখ থাকবে, প্লাস হাতাটা স্মোকি করা কন্ট্রাস্ট। প্রাইস থাকবে 550।
550 টাকা।
এগুলো কিন্তু রিটেল প্রাইস 550, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে ভিউয়ার্স। এগুলো সম্পূর্ণ ভিতরে কিন্তু হচ্ছে আস্তর দেয়া আছে। প্রাইস থাকবে 550 টাকা।
550,
ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 550 টাকা।
550,
এটার ভিতর এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সেম 550। সাইজটা বলে দেয় 8 মাস থেকে 3.5 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, তাই না?
550, 550,
550-এ পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস 550 টাকা।
550,
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে দেখেন রেড কালার সাথে হোয়াইট কন্ট্রাস্ট, সেম প্রাইস 550 টাকা।
550,
8 মাস থেকে 3.5 বছর পর্যন্ত কিন্তু সাইজ দেয়া যাবে, ঠিক আছে।
550,
এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 550-এ পেয়ে যাচ্ছেন।
550,
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ প্লাস হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট, 550 টাকা।
550,
এগুলো হোলসেল নিলে দামটা আরো কমে যাবে, আমরা কিন্তু খুচরা মূল্যটা বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন 550।
550,
এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস 550 টাকা।
550,
দেখেন এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার, সেম প্রাইস 550।
550,
এবং এটা হচ্ছে লাস্ট অন কালার, 550 টাকা।
550।
আচ্ছা, এরপর হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির ওভারকোট দেখাবো। যারা হাই কোয়ালিটিটা চাচ্ছেন তাদের জন্য এটা।
ওভারকোটটা দাও, ওই যে
এদের কাছে কিন্তু মানে মিডিয়াম কোয়ালিটিও আছে এবং হাই কোয়ালিটিও আছে, আপনারা যেটা নিতে চাচ্ছেন। তো এটা দেখাই ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ থাই কাপড়ের ভিতরে আছে, এটা অরিজিনালটা, ভিতরে আস্তর দেওয়া থাকবে আর ভারী শীতের জন্য বেস্ট কালেকশন।
দেখেন অরিজিনালটা,
এটা ওপেন বাটন প্লাস হচ্ছে পকেট আছে, ঠিক আছে। এটা দেখেন একদম হচ্ছে ভিতরে আস্তরটা লেদারটা, ঠিক আছে।
এটা কিন্তু লেদারের কোয়ালিটিটা।
প্রাইস কত এটা?
এটা প্রাইস থাকছে অনলি 1250 টাকা।
1250। সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
মার্কেটে আসলে 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত।
মার্কেটে কপি মাল দিয়ে ভরে গেছে, এই কারণে আমরা আসলে অরিজিনালটা দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা একটা কালার, ক্রিম কালার।
দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটিটা,
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটিটা 1250। এবং এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 1250 টাকা।
1250,
এটা একটা কালার, এটাও 1250।
1250,
এটা ছিল লাস্ট অন কালার, 1250।
1250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা ভিডিও করে দিই।
হ্যাঁ।